আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, আমি ছোট্ট একটা ভিডিওতে আসলাম বিশেষ করে আপনাদের জন্যই, যারা ভিডিওতে দেখতেছেন বা এই ভিডিওটি শুনতেছেন। আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এটা শেয়ার করবেন এবং দ্রুত সব জায়গাতে ছড়িয়ে দিন বিভিন্ন গ্রুপে। আমি বিষয়টা কি বলতে চাচ্ছি, বিষয়টা হচ্ছে বর্তমানে আমাদের onpassive বিষয় নিয়ে অনেক বিভ্রান্ত চলতেছে বাংলাদেশেই। তো আমরা এই বিভ্রান্ত থেকে যেন মুক্তি পাই, তাই শেয়ার করুন। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে onpassive থেকে যে পেন্ডিং আইডি অ্যাডসা দিয়েছিলেন, সেই পেন্ডিং আইডি কে বা কাহারা কিভাবে কার কাছ থেকে যে শোনেন, সেই পেন্ডিং আইডিগুলো নাকি টার্মিনেট হয়েছে, সেই পেন্ডিং আইডি নাকি ডিলিট হয়েছে। চোদ্দ লক্ষ ফাউন্ডার প্লাস যে আমাদের ফাউন্ডার ছিল, সেই চোদ্দ লক্ষ ফাউন্ডার বা আইডি ছিল, সেখান থেকে আমাদের আট লক্ষ আছে আর বাকিগুলো সব টার্মিশন হয়েছে, ডিলিট হয়েছে, অর্থাৎ ভিনিশ হয়েছে। এই কথা শুনে বাংলাদেশে অনেক ফাউন্ডার বিভ্রান্ত হয়েছে এবং অনেক প্রচুর পরিমাণে আমার কাছে ফোনও এসেছে যে ভাই এটা কি ঘটনা, এটা সত্য না মিথ্যা। তো আমি বলবো যারা এই বিভ্রান্ত করতেছেন আপনাদেরকে আল্লাহও ছাড়বে না, শেষে আপনার নিজের আইডিটাও একদিন সবক হতে পারে, কারণ মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করে না। যারা এই বিভ্রান্ত করতেছেন, কোথায় পাইলেন এই খবরটা? আপনি কোথায় মেসেজ পেলেন যে পেন্ডিং আইডি ডিলিট হবে, পেন্ডিং আইডি বিভ্রান্ত হবে, পেন্ডিং আইডি থাকবে না, পেন্ডিং আইডি ডিলিট হবে, টার্মিশন হবে বা হয়েছে নাই, বাকি শুধু আট লক্ষ আইডি থাকবে। এই কথা অনেক মানুষ বলে বেড়াচ্ছে, অনেক ফাউন্ডারগণ বলে বেড়াচ্ছে। তো আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, যারা এই সমস্ত কথা শুনেছেন কোথা থেকে, আপনারা তার নাম বলুন এবং অবশ্যই কমেন্টস করবেন আমাকে, তার নাম মাস্ট বি বলবেন এবং তার ফোন নাম্বারটা আমাকে দেবেন। আমি তাকে ফোন করে বলবো, অবশ্যই বলবো, রিয়েলি আমি কথা দিলাম, কিন্তু আমি বিভ্রান্ত শুনতে চাই না। আমাদের বাংলাদেশের প্রতিটা ফাউন্ডার যেন ভালো অবস্থানে থাকেন, প্রতিটা ফাউন্ডার যেন এখান থেকে ভালো উপকৃত হন, প্রতিটা ফাউন্ডারের মুখে যেন হাসি আসে, আমি এই কামনাই করি সব সময়। আপনারা কোথায় কি শোনেন সেটাও আপনারাও চেষ্টা করেন না বা চিন্তা করেন না যে আপনাকে একটা আইডি ফ্রি দেয়নি, আপনাকে আইডি একটা এমনি এমনি দেয়নি। এটা আপনার গরু বিক্রি করা, ধান বিক্রি করা, মুরগি বিক্রি করা বা আরও কিছু দোকানের টাকা, ব্যবসার টাকা বা কোনো না কোনো গহনা বিক্রি করে আপনি একটা আইডি ক্রয় করেছেন, আর সেই আইডিটা অ্যাশ স্যার দিয়েছেন, আর আপনি বলতেছেন ডিলিট হয়েছে, টার্মিশন হয়েছে। আপনি ওই সমস্ত কিছু মানুষের ফালতু কথা শুনবেন না। যারা প্রতিদিনে আইডি চেক করেন তারা অবশ্যই কিছু মানুষকে স্মরণ করেন, যে মানুষগুলো আপনাকে সত্যতা প্রকাশ করে, আপনাকে সত্যতা বলে। আর যারা বিভ্রান্ত করে তাদেরকে ছাড়ুন, তাদের কাছ থেকে সরে আসুন। কেননা তিনি যদি সব কিছু জানেন তাহলে অ্যাশ স্যার কিছু জানেন না, তিনি যদি সব বোঝেন তাহলে অ্যাশ স্যারও কিছু বোঝে না, তিনি যদি onpassive সব কিছুই মাথায় রাখেন তাহলে অ্যাশ স্যার কিছু জানে না। আর অ্যাশ স্যার যদি জানেন অনেক কিছু, বা আপনি যদি মনে করেন যে অ্যাশ স্যার জানেন, তাহলে অ্যাশ স্যার ছাড়া আর কোনো কারো কথায় নাক গলাবেন না, বিভ্রান্ত করবেন না। আপনি ফাউন্ডার, আপনারও কিছুটা বিবেক থাকার দরকার যে একজন বলল আর আপনি শুনলেন আর শুরু হয়ে গেল গুজব। এটা বাংলাদেশের মানুষেরই ক্ষতি হচ্ছে। ফাউন্ডার আপনি, আপনি একজন মালিক পক্ষ হতে যাচ্ছেন একটা বিশাল কোম্পানির, আর এই কোম্পানির আপনি প্রথম লেভেলে একটা কোম্পানির, আপনাকে অন্তত চিন্তা করতে হবে আমি ছোট্ট করে একটা কথা বলি, আমি যদি আপনাকে গালি দেই তাহলে আপনাকে বুঝতে হবে ফোন করে গালি দিয়েছি। আর যদি আপনি মনে করেন কেউ আপনাকে বলছে যে আপনাকে গালি দিয়েছে, তা আপনি চিন্তা করুন, যদি গালি আমি দেই আপনাকে তাহলে আপনাকে ফোন করে বলবো, অন্যকে কেন বলবো? এই বিষয়টা মাথায় রাখবেন। চুপি চুপি সে কেউ না কেউ কাউকে গালি দেয়, সেটা দিক, সমস্যা নাই, আপনি আপনার কাজ করুন। কেননা আপনার কাজটা কি? আপনার কাজটা হচ্ছে আপনি চিন্তিত হন কে কি বলল বলুক, আমি আমার কাজটা করি। শুনেছেন বাস, কিন্তু আপনি ফোন নাম্বার, তার নাম প্রকাশ করুন, আমাকে কমেন্ট করুন। এই কমেন্টসের মাধ্যমে আমি সেটা তাকে ফোন করে বলবো সে কেন বিভ্রান্ত করতেছে। আশা করি বুঝতে পেরেছেন। আরও একটা বিষয়, যে বিষয়টা আপনাদের মাথায় খুব চলতেছে, ভাই ব্যবসা শুরু হোক, যদি আসে আপনার অনেক টাকা, আর ভাই আসুক, সেই গল্পটা করার তো প্রশ্নই আসে না। কেন আপনি হতাশ? আসতেই পারে, বড় বিজনেস, বড় ব্যবসা, বড় টাকা পয়সা আসতেই পারে। সেটা আপনাকে চিন্তা করতে হবে। বিজনেসটা শুরু হোক, শুরু হলে টাকা ইনকাম হবে, ঠিক আছে। আর শুরু হওয়ার আগে যদি আপনি ক্যালকুলেশন করেন, বড় বড় বিষয় নিয়ে ক্যালকুলেশন করেন, আমার তো এত টাকা আসবে, এটা কি করব, আরে সর্বনাশ, এক লক্ষ দেড় লক্ষ ডলার হবে, কি করব। ভাই আসবে, আসবে, কিন্তু একদিনে নয়, আস্তে আস্তে হবে ভাই, টেনশনের কোনো দরকার নাই। আর যদিও মনে করেন অ্যাশ স্যার বড় মাথার মানুষ, বড় চিন্তার মানুষ, সে যদি দিয়ে থাকে আপনাকে, তা আপনাকে কি বলছে ভাই যে আমি একদিনে আপনাকে কোটিপতি বানাবো? অ্যাশ স্যারের নিজের মুখের কথা, রাতারাতি কেউ বড় লোক হবেন না, আস্তে আস্তে হবেন, আরামসে আরামসে হবেন, শয়ে শয়ে হবেন। এটা কৌশলে কৌশলে বিজনেস হবে এবং বিজনেস প্রসার হবে, প্রসার হবে, সারা পৃথিবীতে বিজনেস হবে, তখন আপনি কোটিপতি। তার আগে আপনি কোটিপতি কেন ভাবছেন? আর যদি হয়ে থাকেন, উপর আল্লাহ আপনাকে যদি বানিয়ে থাকে কোনো কারণে, আলহামদুলিল্লাহ বলুন, হোক, সমস্যা কোথায়? সেই জন্যে কি আপনি ঢোল পিটে দিবেন ভাই? ঢোল পিটে দিয়েন না প্লিজ, রিকোয়েস্ট আপনাদেরকে, আপনারাও একটু বুঝুন। আর যে জায়গাতে আপনাকে ভালো লাগবে, যে জায়গাতে আপনি কিছু কথা পাচ্ছেন, ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, সেই জায়গাতে যান। বিশেষ করে এখন বর্তমানে ওয়েবিনার বহুত চলতেছে, আপনি এই আপডেট আপডেট করতেছেন, আপডেট তো বলতে কিছু নাই ভাই, এর স্যার আপডেট তো দেয় না, আপডেট যেগুলো হয় সব ডিসকাশন, আর আমরা বলে আপডেট, ওটা ডিসকাশন। আপডেট হচ্ছে আজকে কি হলো, হয়ে গেছে অলরেডি, সেটা আপডেট। কালকে কি হবে, এটা আপডেট। কি হয়েছে অলরেডি কমপ্লিটলি, সেটা আপডেট।
কিন্তু আমরা বুঝে নেই আপডেট। একটা পপ আপ মেসেজেও যদি কিছু লিখে দেয়, সেটাও আমরা কি করি, স্ক্রিনশট দিই, স্ক্রিনশট দিই, স্ক্রিন শেয়ার দেই, স্ক্রিনশট দিয়ে বিভিন্ন গ্রুপে দেই, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেই। এই হলো খেলা বড় লিডারের। ভাই আপনি মাপ পাবেন না, সত্য বলতেছি। এই বিশাল কোম্পানির বিশাল কার্যক্রম, প্রত্যেকটা গ্রুপের বিষয়গুলো অ্যাশ স্যার জানে এবং শোনেও। তো ভয়ঙ্কর বিষয়, আগামী দিনে যদি আপনার ক্ষতি হয় কোনো কারণবশত, যে আপনি মিস্টেক করছেন কিছু, সেদিন আপনি কি করবেন? সেদিন আপনার অবশ্যই ভয়টা থাকবে, আর অনুশোচনা করবেন, অনুতপ্ত করবেন যে পুলিশ যখন কাউকে বাসা থেকে ধরে নিয়ে যায় তখন সে অনুতপ্ত অনুশোচনা করে জেলখানাতে। ঠিক তেমনি আপনার কোনো সমস্যা হইলে আপনিও অনুশোচনা করবেন, অনুতপ্ত করবেন। বাকিটা আমাদেরও টেনশন থাকবে ভাই আপনাকে নিয়ে। তাই বিভ্রান্ত না করে, সমালোচনা না করে সঠিক একটা পথ যেটা onpassive-এর সেটাই আলোচনা করুন। আশা করি আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, বাংলাদেশে প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, ইন্ডিয়াতেও প্রত্যেকটা মানুষ ভালো থাকবে। কারণ আপনার মুখের একটা কথা হাজার হাজার মানুষ বিভ্রান্ত হচ্ছে। আমি আপনাকে বলছি ভাই, আপনাকে বলছি যে আপনি বিভ্রান্ত করতেছেন, আপনাকে বলছি প্লিজ ভাই বিভ্রান্ত বন্ধ করুন, বন্ধ করুন, আপনার ভালো হবে। কারণ আপনাকে ছাড় দিবে না এর স্যার। মনে রাখেন, এই প্রত্যেকটা মানুষের রেসপন্সিবিলিটির দায়িত্ব যদি হয়ে থাকেন তাহলে এই বিভ্রান্ত বন্ধ করুন, মিথ্যা প্রবলেম তো বন্ধ করুন, মিথ্যা আশ্বাস বন্ধ করুন। আমরা তো প্রত্যাশা করতে পারি, সেই প্রত্যাশাটা কেমন হওয়া উচিত? আমরা এমন কিছু করব, এমন কিছু ঘটাবে বা ঘটবে, আমরা ঘটাবো, এটা সত্য, কিন্তু আমাদের তো সময় লাগবে। এই সময়ের আগে যদি আমি বলি আমি হাসনাইন খোরশেদ কালকে কমসে কম হলো পাঁচ লাখ, পাঁচ ডিজিস, ছয় ডিজিস, সাত ডিজিস, আট ডিজিস এরকম আমার ডলার আসছে, এ কথাটা তো অবশ্যই আপনারা বিশ্বাস করবেন। হয়তো আমি পেয়েছি, গোপনে রেখেছি, আমি কিন্তু কাউকে বলিনি। তো এই যে আজকে বললাম আমি পেয়েছি, এই কথাটাই আপনারা যদি নকল করে ইতিহাস সৃষ্টি করেন তাহলে তো কেউ না কেউ বলবে যে সত্য, যেহেতু হাসনাইন একটা ভালো জায়গায় আলোচনা করেন, সত্য কথা প্রকাশ করেন, এই কথাটাই বিভ্রান্ত হয়ে যাবে। তো আমি মনে করি যদি আপনি সচেতন হন, বিভ্রান্ত থেকে মুক্ত হন, বিভ্রান্ত থেকে দূরে আসুন, বিভ্রান্ত করবেন না। এটা বাংলাদেশ, এটা বাংলাদেশের মানুষ একটু অন্যরকম, সেটা আপনিও জানেন। কারণ ভাই আপনি যদি ক্রিটিক্যাল হন, সেটা আপনার ক্রিটিক্যাল কাজে লাগবে না। আপনি সঠিক ক্রিটিক্যাল কাজে লাগান, আপনার কাজে লাগবে। মানুষকে ভালোবাসুন, মানুষের সাথে থাকুন। মানুষকে বিভ্রান্ত করে আপনার কি ফয়দা? জাস্ট টুডে অ্যান্ড টুমোরো আপনি হাসছেন, ভালো আছেন, দেখাচ্ছেন, সবাই দেখতেছে, কিন্তু কালকে কি করবেন? এটা একটা কথা আছে বিশ্বের, যে যতই বড় হোক না কেন তাকে ছোট হতে হবে। যদি মানেন, আমি রিকোয়েস্ট করব হাসনাইন খোরশেদ আপনাকে, আপনি প্লিজ এই ভিডিওটা দেখে শেয়ার করবেন এবং অজুহাত দেবেন না, কারণ আপনার হাতে অনেক সময় আছে। আপনি ভালো হন এবং অনেক মানুষের সাথে থাকুন এবং টুডে অ্যান্ড টুমোরো হাঁকাও কোনো আপডেট দিবেন না, যে আপডেটে আমরা বিভ্রান্ত হচ্ছি। Thank you ভাই, thank you my dear sister and brother, ভালো থাকবেন। রিকোয়েস্ট করতেছি অনপ্যাসিভের প্রতি, আপনারা অনপ্যাসিভকে অন্তত হলো আপনি একজন রেসপন্সিবিলিটি ম্যান, আপনার দায়িত্ব আছে, এই দায়িত্বটা আপনি কাজে লাগান। মানুষকে পজিটিভ কথা বলুন, মানুষকে বিভ্রান্ত না করে একটু ফিলিংস নেন না, কারণ নাম যদি দিয়ে থাকেন আপনার কোনো প্রতিষ্ঠানে তাহলে পজিটিভ লেখা, কিন্তু আপনি পজিটিভ মুখটা আপনার পজিটিভ করুন, কারণ প্রতিষ্ঠানের নাম আদর্শ, কিন্তু আদর্শতে কাম হয় না, আদর্শ আপনাকে হতে হবে। আপনি টিচার আদর্শর, আপনি আপনাকে টিচার আদর্শমান হতে হবে। তাহলে মনে হবে যে আপনার সেই যে প্রতিষ্ঠানের নাম পজিটিভ, সেই পজিটিভটা যেন আপনিও হন। তাই বিভ্রান্ত না করি, মিথ্যা আচরণ না করি, আপনার গতিটা সুন্দর আছে, দোয়া করি ভালোভাবে টিকে থাকার ব্যবস্থা করেন। আগামী দিনের জন্য onpassive আরও লেট হবে, আরও লেট হবে, আরও লেট হবে, কারণ শেষ না হওয়া পর্যন্ত কাজ আপনি বলতে পারবেন না যে কালকে হবে, পরশু দিন হবে, শনিবার হবে, মঙ্গলবার হবে, সোমবার হবে, I don't know. এই সমস্ত কথা থেকে দূরে থাকুন ভাই। আমি রিকোয়েস্ট করতেছি আপনাকে, আপনি যেটা বিভ্রান্ত করতেছেন এটার থেকে আপনি সরে থাকুন। আর সকল ফাউন্ডারদের প্রতি একটা কথা আমার, আপনি অবশ্যই বুঝে সুঝে চিন্তাভাবনা করে চলুন, কারণ আপনারও তো একটা বিবেক আছে। কে কি বলল বলুক, আপনি আপনার কাজ করুন, আপনার কাজে সহযোগিতা হন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All my dear respected founder, thank you. আল্লাহ হাফেজ, কথা হবে আশা করি। আসসালামু আলাইকুম।